ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল ইতিমধ্যে পেতে শুরু করেছি। রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে এক নতুন সমীকরণ। কোন দল কত আসন পেল, কারা চমক দেখালো, আর কোথায় ছিল হাড্ডাহাড্ডি লড়াই, এ নিয়ে থাকবে আমাদের আজকের বিশেষ আলোচনা। দর্শক, আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী প্ল্যানিং এডিটর আশরাফুল ইসলাম। প্রথমেই জানতে চাই, এখন পর্যন্ত প্রকাশিত ফলাফলের চিত্রটি আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ তাসনোভা। আমরা আজকে একটি উল্লেখযোগ্য নির্বাচন বলবো বাংলাদেশের ইতিহাসে, যেটি খুবই কাঙ্ক্ষিত ছিল। সেই নির্বাচনটি আমরা পার করে কিছু ফলাফল পেতে শুরু করেছি। এখন পর্যন্ত আমাদের যে তথ্য রয়েছে তাতে আমরা সতেরোটি আসনের ফলাফল পেয়েছি। যারা বিজয়ী হয়েছে এর মধ্যে বিএনপি জোটের দশ জন এবং জামাত জোটের সাতজন। এবং বলে রাখা ভালো যে এই নির্বাচনের তিনশোটি আসনের মধ্যে দুইশো নিরানব্বইটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, একটি আসন স্থগিত রয়েছে প্রার্থীর মৃত্যুর কারণে। এবং আমাদের এবারের ভোটার সংখ্যা ছিল বারো কোটি সাতাত্তর লক্ষ এগারো হাজার সাতশো তিরানব্বই জন।
জি,
এর মধ্যে আমরা জানি যে পুরুষ এবং নারী ভোটার প্রায় কাছাকাছি, ছয় কোটি আহ আটচল্লিশ লক্ষ পঁচিশ হাজার তিনশো একষট্টি জন পুরুষ এবং নারী ভোটার ছিল ছ কোটি আঠাশ লক্ষ পঁচাশি হাজার দুইশো জন। এবং আমরা খুব অল্প সংখ্যক বারোশো ত্রিশ জন অন্যান্য আহ বিশেষ করে তৃতীয় লিঙ্গের যারা, তো সব মিলিয়ে আমাদের প্রার্থী সংখ্যা ছিল দু হাজার আঠাশ জন এবং এই নির্বাচনে পঞ্চাশটি রাজনৈতিক দল অংশ নিয়েছে।
আপনার বিশ্লেষণ জানতে চাই, আপনার আশরাফুল, আপনার কাছে বিশ্লেষণটি জানতে চাই, এই ফলাফল কি প্রত্যাশিত ছিল?
এই প্রশ্ন আমি এই প্রশ্ন প্রশ্নে যাবার আগে আমি আরেকটু আপডেট দিয়ে যেতে চাই আমাদের আহ দর্শকদের যারা দেখছেন, সেটি হচ্ছে যে এখন পর্যন্ত যেই আহ ফলাফল আমরা পাচ্ছি তাতে আহ সবশেষ যে তথ্য আমাদের কাছে রয়েছে তাতে বিএনপি বিএনপি নেতৃত্বাধীন যে জোট তারা তিপ্পান্নটি আসনে এগিয়ে রয়েছে।
জি জি অবশ্যই।
জামাত জোটের সংখ্যা এক্ষেত্রে বিশ এবং সেই সঙ্গে স্বতন্ত্র দুজন, ন্যাশনাল সিটিজেন পার্টি একজন, ইসলামী আন্দোলন একজন এবং বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এবং গণ অধিকার পরিষদের প্রার্থী তারা তাদের যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী তার থেকে ব্যবধানে ফলাফলে তারা এগিয়ে রয়েছে। আপনি যেটি আমাকে জানতে চাইছিলেন যে এই ফলাফলটি কতখানি প্রত্যাশিত ছিল, আমার এই এ বিষয়ে বলবার আগে বলে রাখা ভালো যে এই নির্বাচনটি এমন একটি নিয়মিত নির্বাচন ছিল না, এটি এক ধরনের একটি বিশেষ সময়ে এই নির্বাচনটি আয়োজিত হচ্ছে।
প্রত্যাশিত ছিল।
আমরা জানি যে চব্বিশের দুই হাজার চব্বিশের পাঁচই অগস্টের সরকার পরিবর্তনের পর গত সময়টি, যে সময়টি এই সরকার আয়োজন করছে, অন্তর্বর্তী সরকার, এই সময়ের রাজনৈতিক দলগুলোর একটি প্রবল আবেদন ছিল এই নির্বাচনটি অনুষ্ঠান করার জন্য দ্রুততম সময়ের মধ্যে, এবং আমরা শেষমেশ সেই কাঙ্ক্ষিত ভোটের দিনে এসে পরিণত উপবিষ্ট হয়েছি এবং আমরা ইতিমধ্যেই সেই ভোটটি সম্পন্ন হয়েছে নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে। এবং ফলাফল কতখানি প্রত্যাশিত ছিল সেটি আমার মনে হয় পুরোপুরি বলবার সময় এখনো আসেনি, কারণ আমরা জানি যে এই ফল, পূর্ণ ফল পেতে আমাদের আরো খানিকটা অপেক্ষা করতে হবে। তো তখনই হয়তো এই ফলাফল কে কিরকম পারফর্ম করলো সেটি আমরা জানতে পারবো, তখন সে বিষয়ে আমরা আবার পুনর্মূল্যায়ন করতে পারবো।
আচ্ছা, এবারের নির্বাচনের সবচেয়ে বড় চমক কোথায় ছিল বলে আপনি মনে করেন?
এইবারের নির্বাচনের সবচেয়ে বড় চমক যদি বলতে চান তাহলে বলতে হবে যে নানা রকমের শঙ্কা ছিল, দেশীয় এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নানা রকমের শঙ্কার মধ্য দিয়ে এই নির্বাচনটি চূড়ান্ত পর্যায়ে গড়িয়েছে এবং সকলেই এখানে একটি ব্যাপক সহিংসতার প্রাণনাশের হুমকির কথাও, প্রাণহানির হুমকির কথাও আমরা জেনে এসেছি। কিন্তু চূড়ান্তভাবে যখন আমরা সেই নির্বাচনটি অনুষ্ঠিত হতে দেখলাম তখন প্রকৃত অর্থে বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া বড় ধরনের কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। সেটা বলা যাবে যে নির্বাচনের একটি উল্লেখযোগ্য দিক।
আচ্ছা, স্বতন্ত্র প্রার্থীদের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠলো আর তরুণ ভোটারদের প্রভাব কতটা দৃশ্যমান ছিল বলে আপনি মনে করেন?
হ্যাঁ, নিশ্চয়ই তরুণদের, তরুণ ভোটারদের উপস্থিতি তো বহুলভাবে ছিল, কারণ যেই আন্দোলনটির মধ্য দিয়ে এই পরিবর্তিত সময়ে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে সেখানে তরুণদের প্রাধান্য ছিল। তো সেটি আহ সেটি অন্য কথা, কিন্তু আপনি যেটি বললেন যে স্বতন্ত্র প্রার্থী, এখানে আমরা স্বতন্ত্র প্রার্থীর সংখ্যা আহ সঠিকভাবে যদি নাও বলি, আমরা কয়েকজন স্বতন্ত্র প্রার্থীর যে তথ্য আমরা পাচ্ছি তাতে দেখছি যে তারা এর মধ্যে একজন প্রার্থী যিনি ব্রাহ্মণবাড়িয়া থেকে ইতিমধ্যেই বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন, রুমিন ফারহানা, তো তিনি কিন্তু চমক চমক দেখিয়েছেন এবং বলা যায় যে তিনি শক্তিশালী প্রার্থীর বিপরীতে দাঁড়িয়ে বিএনপি থেকে তিনি মনোনয়ন পাননি, তা সত্ত্বেও তিনি ভোটের দৌড়ে নিজেকে বিজয়ী করে আনতে পেরেছেন এবং সেটা একটা দৃষ্টান্ত যে দলগুলো যোগ্য প্রার্থী চেনার ক্ষেত্রেও এটা একটা বড় দৃষ্টান্ত বলে বিবেচিত হবে।
আচ্ছা, এই ফলাফল সরকার গঠনের প্রক্রিয়ায় কতটা প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
আমরা এই প্রশ্নেও যদি বলতে হয় তাহলে আমরা এর আসলে সেই সেই মুহূর্তে পৌঁছাইনি, কারণ আমরা জানি যে মাত্র কয়েকটি সতেরোটি আসনের ফলাফল আমরা পেয়েছি, এখনো একটি বৃহৎ অংশের ফলাফল আমরা পাইনি। তো সেই ফলাফলটা পেলে তখনই আমরা আসলে সরকার গঠনে কে এগিয়ে আছে বা নেই সেটি আমরা মূল্যায়ন করতে পারবো। তবে এখন পর্যন্ত যেটি আমরা দেখা যাচ্ছে মাঠের ফলাফল যা পাচ্ছি গণমাধ্যম, তাতে বিএনপি পঞ্চাশটির বেশি আসনে এগিয়ে রয়েছে তার নিকটতম প্রতিদ্বন্দ্বীদের থেকে।
জি।
তো বিএনপি যদি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে সেক্ষেত্রে ভোটের নির্বাচন সরকার গঠনের প্রক্রিয়া এক ধরনের প্রভাব পড়বে। আর যদি জামাত জোট, তাদের প্রধান যে প্রতিদ্বন্দ্বী জোট, জামাত জোট নির্বাচিত হলে তার সমীকরণটি আরেক রকম। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই বিশ্লেষণে যাওয়ার জন্য আমাদের আরো খানিকটা সময় অপেক্ষা করতে হবে। তবে নিশ্চয়ই যে এই সরকার প্রক্রিয়াটি আমরা ইতিপূর্বে যে সকল সরকার প্রক্রিয়ার মধ্যে আমরা দেখে এসেছি তাস্তবা, এইবারের এটি একটি আমূল পরিবর্তন হবে সেটি ধরেই নেওয়া যায়, কারণ মানুষের দৃষ্টিভঙ্গি বদলেছে, মানুষ অনেক বেশি সচেষ্ট হয়েছে, সচেতন হয়েছে এবং ভোটারদের থেকে যে তাগিদ উচ্চারিত হয়েছে সেগুলো কিন্তু তাদের প্রতিনিধিরা, জনপ্রতিনিধি যারা নির্বাচিত হয়ে আসবেন তারা উপেক্ষা করতে পারবেন। সেক্ষেত্রে বলা যায় যে আগামীর যে সরকার হবে সেই সরকার অনেক বেশি চ্যালেঞ্জ নিয়ে আসবে, কারণ আমরা জানি যে গত যে দেড় বছর যে সরকার পরিচালিত হয়েছে এসছে, অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তারা নানা রকমের প্রতিবন্ধকতা ফেস করেছে এবং আমার মনে হয় যে আগামীর যে সরকার আসবে সেই সরকারের প্রধান যেই সংকটটি হবে সেটি আর্থসামাজিক সংকট। কারণ আমরা জানি যে সামাজিক পরিমণ্ডলেও একটি চরম বিশৃঙ্খলা রয়েছে এবং আর্থিক পরিমণ্ডলেও আমাদের আর্থিক প্রতিষ্ঠানগুলো অনেকাংশে ভঙ্গুর অবস্থায় আছে। আমাদের যে উৎপাদন অর্থনীতি সেটি বহুলভাবে পর্যুদস্ত হয়েছে নানা কারণেই। তো সে কারণে নতুন যে সরকার আসবে সেই সরকার অনেক সম্ভাবনার সঙ্গে অনেক চ্যালেঞ্জ নিয়েও আসলে সরকার গঠন করবে।
আমরা কি বলবো এটি ছিল ইস্যু ভিত্তিক ভোট নাকি ইমেজ ভিত্তিক ভোট?
এক্ষেত্রে এই প্রশ্নের জবাবে বলা যায় যে এর দুটি কারণ। আমরা যদি আহ ইস্যু বলি যে বিগত বিগত দিনে একটি বড় অভিযোগ এসছে রাজনৈতিক পরিমণ্ডলে যে গত সতেরো বছর কেউ ভোট দিতে পারেননি, দিনের ভোট রাতে হয়ে গেছে, এ ধরনের একটি এ ধরনের একটি অভিযোগ বারবার উচ্চারিত হয়েছে। সেক্ষেত্রে মানুষের আহ ভোটাধিকার প্রয়োগ করবার যে আকাঙ্ক্ষা, হ্যাঁ, সেটি অত্যন্ত প্রবল ছিল। এবং আপনি জানেন যে মানুষ তার নিজের যে অধিকার, নাগরিক অধিকার, সেটি প্রয়োগ করে সে তার মনের মতো তার কাঙ্ক্ষিত জনপ্রতিনিধিকে নির্বাচন করতে চায়। কিন্তু আমরা বিগত দিনে এর যে ব্যত্যয় হয়েছে সেই জায়গা থেকে এবারে এই দাবিটি প্রবল ছিল। সেক্ষেত্রে আহ ভোট প্রয়োগের জনগণের যে আকাঙ্ক্ষা সেটি এই নির্বাচনকে অনেক বেশি ত্বরান্বিত করেছে এবং আমরা তার বাস্তব প্রয়োগও দেখেছি। কিন্তু আমরা যদি গতকাল থেকে আজকের এই নির্বাচন শেষ হওয়ার পর পর্যন্ত আমরা দেখি, আমার মনে হয় যে যেই অভিযোগের ভিত্তিতে ইতিপূর্বে এই দাবিটি উচ্চকিত হয়েছিল সেটি এই নির্বাচনেও কম বেশি প্রতিফলিত হয়েছে। আমরা অনেক ভোটারদেরকে দেখেছি, আমাদের গণমাধ্যমে যে সকল ইন্টারভিউ সাধারণ ভোটারদের এসছে, সেখানে প্রচুর ভোটাররা এই প্রশ্নেও কথা বলেছেন যে তারা অনেকেই তাদের ভোট দিতে পারেননি, তাদের ভোটটি অন্য কেউ দিয়ে দিয়েছে। এবং এই এরকম অভিযোগ আমরা কিন্তু ক্রমাগতভাবে আমরা বাড়তে দেখছি এবং এটি খুব শুভ নয়, কারণ আমরা জানি যে এটি সেনা আহ বিপুল সংখ্যক সেনা সদস্য, আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক প্রস্তুতির মধ্য দিয়ে একটি পরিবর্তিত সময়ে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল। সেই সময়েও এমন একটি অভিযোগ এই নির্বাচনের যে মহিমা তাকে অনেকাংশে ম্লান করে। আরেকটি হচ্ছে যে ইমেজ ভিত্তিক, নিশ্চয়ই আমরা জানি যে এখানে বিপুল সংখ্যক আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এবার এই নির্বাচন পর্যবেক্ষণ করতে এসছে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের অনেক পর্যবেক্ষকরা এসছেন, আন্তর্জাতিক গণমাধ্যমের বিপুল সংখ্যক প্রতিনিধিরা এখানে কাভার করছেন। তাদের সামনে যেই বিচ্যুতিগুলো আজকের ভোটে আজকের ভোটে হয়তো অনেক প্রাণহানির ঘটনা ঘটেনি, কিন্তু আহ একজনের ভোট আরেকজন দিয়ে দেওয়া কিংবা অন্যান্য যে ঘটনাগুলো ঘটেছে, বিশেষ করে গতকালকে আহ গতকালকেও ভোটের পূর্বে বেশ কয়েকটি ঘটনা আমরা জানি যে আহ আমাদের প্রতিদ্বন্দ্বী দলগুলোর নেতা এবং সমর্থকদের কয়েকজনই আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধৃত হয়েছেন। তারা তাদের কাছে বিপুল সংখ্যক অর্থ পাওয়া গেছে এবং ধরে নেওয়া হচ্ছে যে এই অর্থগুলো নির্বাচনকে প্রভাবিত করার কাজে ব্যবহার হয়ে থাকতে পারত। তো সেটিও আমার মনে হয় যে সেটি না হতে পারলে ভালো হতো। আমি আজকেও যখন আমার আমাদের দেশের দু একজন নির্বাচন পর্যবেক্ষকদের সঙ্গে কথা বলছিলাম, তারাও এই মতামতটি ব্যক্ত করেছেন যে এই নির্বাচনটিতে এ ধরনের বিচ্যুতি প্রত্যাশিত ছিল না।
জি জি আশরাফুল ইসলাম, আপনাকে ধন্যবাদ আলোচনায় যুক্ত থাকার জন্য।
আমি আমি সেই সঙ্গে সেই সঙ্গে আরেকটি প্রসঙ্গ যোগ করতে চাই যে আমরা এই নির্বাচনের আহ, আরেকটি উল্লেখযোগ্য দিক দিক ছিল, সেটি হচ্ছে যে নারী ভোটারদের অংশগ্রহণ।
হ্যাঁ, হ্যাঁ, জি, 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 অবশ্যই। জি,
এবং আমার মনে হয় যে এখন পর্যন্ত আমরা যে ভোটের ফলাফল পাচ্ছি তাতে যা প্রতিফলিত হচ্ছে সেখানে আহ, নারীদের নিয়ে রাজনৈতিক দলগুলোর যে দৃষ্টিভঙ্গি এবং সেই দৃষ্টিভঙ্গি যা নির্বাচনের আগে তাদের ইশতেহার কিংবা তাদের যে সভা সমিতিতে তাদের ভোট প্রার্থনার ক্ষেত্রে যেই যে বক্তব্য, তাদের যে অভিপ্রায়গুলো উঠে এসছে, সেখানে তাদের যে দৃষ্টিভঙ্গির প্রকাশ ঘটেছে তা নারী ভোটারদের ক্ষেত্রে একটা বড় প্রভাব ফেলেছে এবং তরুণদের ক্ষেত্রে তো বটেই। তো আমার মনে হয় যে আমরা আমাদের পরবর্তী বিশ্লেষণে এ বিষয়ে আরো ব্যাপকভাবে আলোচনা করবার সুযোগ পাবো, কারণ আমরা জানি যে এই আমরা একটি আংশিক ভোটের ফলাফল নিয়ে পর্যালোচনা করছি এবং শেষ কথা বলবার সময় এখনো আসেনি।
অবশ্যই। জি, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে আলোচনায় যুক্ত থাকার জন্য। দর্শক, এই ছিল এখনের জন্য। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং সর্বশেষ আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন ভোটের বার্তায়।